আঁই মোবাইল ফাই, আঁই বেক কিছু আম্মারে হই, আঁই হই দি। অমা উগ্গা হাক কিলে ফাড়ন, আল্লাহর হাছে আঁই বউত চাইর উগ্গা হাক কিলে দি ফাড়াইবল্লাই। আর উগ্গা হাক কিলে দি ফাড়ন, ইতারে কেনে সারা মানে আঁরে জেঙ্গর গরি জুতা দি দি উঁরের, আঁর চুলর মুঠি ধরি ধরি উঁসারার। অমা আর উগ্গা কিছু অইলে ফাড়ন। আঁর মা তই ফল অইয়রে। আঁর মা তই আঁরে উদ্ধার গইজ্জে দে, আঁর মা যাইয়রে আঁরে অনরারে লই যাইয়রে আঁরে উদ্ধার গইজ্জে দে। আঁর মা ফল অই গিয়ে দে, আঁর মা স্বপ্ন দেখে দে।
হনে নির্যাতন গইত্তো দে নাম হ?
এই হাবিব ভাইয়ে।
হন্ডিল্লা নির্যাতন?
আরে, আঁই উগ্গা জানালার গুড়াত কিয়রে যখন আঁই ডাহির, জানালার গুড়াত কিয়রে ডাহিলে, হন ঠেঙে গিয়স হই হই, গরি গরি উঁসারাইতো দে আঁরে।
না, তুই কেলা ডাকি দে দে?
আঁরে বাঁচাইবল্লাই। আঁরে বাঁচাইবল্লাই। যৌন হয়রানি গইত্তো চাইতো। আঁরে অপচেষ্টা চালাইতো অইতে। বারবার চেষ্টা চালাইতো, আঁই ইনর রাজি ন অইলে আঁরে মাইত্তো। ইতার ইচ্ছে মতো মাইত্তো। ইতার এত বড় হাতর মুঠ দিয়রে আঁর চুল ধরি ইক্কা গরি গরি মেলা মাইত্তো আঁরে। আঁই ইতার আতত মাইর হাইতে হাইতে বেহুশ অই যাইতাম বই। আঁর জামাইয়ে আর
তো তুই তো কেন মামলাও গইজ্জিলে?
মামলা গইজ্জি, মামলা হনো কিছু ন। এই মামলাত হনো কিছু আঁই বিচার ন ফাই, মিথ্যা পিবিআই রিপোর্ট, মিথ্যা রিপোর্ট দিয়ে। পিবিআই নিজে পরিদর্শন গইজ্জে, পিবিআই বেক কিছু ভিডিও গইজ্জে, বেক কিছু দেইক্কে মাইপ্পে, সব কিছু সত্যি ফাইয়রেও পিবিআই আঁর নামে মিথ্যা দিয়ে কিল্লাই?
পিবিআই কি কি দেখে? ফিজিক্যালি কি কি দেখে পিবিআই?
পিবিআই দেইক্কে দে আঁর ফাঁসর দিন এক্কান সুড়ুং গইজ্জে, আর বেলকনির জ্বালাই, বেলকনির জানালা ঝালাই গরি দিয়ে, লোহার গিরিল দি, ন ফুনে কি গরি দি। তো পিবিআই বেক কিছু দেইক্কে, সিঁড়ি উপরে গইজ্জে দে ইয়ানো দেইক্কে, কিল্লা ফালাইবল্লাই ইতে ব্যবস্থা গরি রাইক্কে দে আগে ভাগে, কি অয় যেন প্রশাসনে হবর ফাইলে,
মানে আইলে। ভিতরে সিঁড়ি দিয়ে আবার রুমত্তুন উডি বেলাই
সিঁড়ি দিয়ে। এই সিঁড়িত্তুন আঁরে নিচে নামাইয়রে চিকিৎসা গইত্তো নিয়ে যাইতো, বেহুশ অইলে। হনে গইত্তো, ইতির জামাইয়ে ইতিরে মাইজ্জে হইতো, ডাক্তারর হাছে যাইয়রে। ইবার জামাইয়ে ইবারে মাইজ্জে দে।
হাবিব বললে তোর সম্পর্ক কি?
ও আঁর ননসর স্বামী। আঁর ননসরে আঁর উঅরে ফাইল্লিল দে। এইবা গজ্জা মাইয়া, এই গজ্জা মাইয়া ওই আঁরে এদিন নির্যাতন গরের দে, দুনিয়াত হনো বিচার নাই।
তোর স্বামী মুরাদর ভূমিকা কি আছিল?
জি?
তোর স্বামী মুরাদর ভূমিকা কি আছিল? ও কি হইতো?
হদ্দে তুঁই আঁর জামাইর হতা ফুনো, আঁর দুলাভাইর হতা ফুনো, আঁর জামাইর ভূমিকা অইয়ে দে কি আঁই জিম্মি, তুঁইও আঁই যিল্লা আছি, এইল্লা তুঁইও থাহো। আঁরা বাদ দও।
মানে ও ভোগ গরক, ও তোঁয়ারে ভোগ গরক, হনো সমস্যা
ও ভোগ গরক। হনো সমস্যা নাই। আঁর দুলাভাইয়ে যিল্লা হয়, ইল্লা ফুনো।
এবং মামলার মাঝে বিবাদী রিনারেও গইজ্জিলা, হাবিবর স্ত্রী।
মুরাদে শুধু
তাহলে হাবিবর স্ত্রী তোঁয়ারে কেলাই যৌন সম্ভোগ গরিবাল্লাই সুযোগ দিব?
ও স্বামী বাইরে যেন চোখ ন দে, ওর স্বামী যেন বাইরে ন দেখ, ওর স্বামী ওর ঘরের ভিতর থাকক। আঁর বইয়ের বউরে ও ইয়া গইল্লে আঁর জামাই আঁর হাঁছে থাইবো। আঁর নন্নসর উদ্দেশ্য আছিল দে ইয়ান, যেন আঁর জামাই আতর বাইরে ন যা। ওর হতা মতো চলে। আঁর নন্নসর জামাইয়ে যেইল্লা হয়, আঁর নন্নসরত্তু এইল্লা চলা ফরে।
ইতারার তো কি সন্তান নয়?
ইতারার তো হনো সন্তান নাই, কিন্তু আঁর সন্তান নাই, ইতারা 3 বছর ধরি আঁত্তুন বঞ্চিত রাহি, মাত্তুন বঞ্চিত রাহি, তারা আঁর বাইচ্চা বা দূরে রাইক্কে।
মানে তোমার
3টা বছর আঁই ন ফাই। না, অনে যখন উদ্ধার গরি দিয়ন আফা তই আঁই বাইচ্চা ফাই দি। আঁই বাইচ্চা তখন ফাই দে আঁর কুলত। আঁই 3টা বছর ন ফাই, দেইক্কন অনে নিজর চোখেই তো দেইক্কন অনে কিভাবে এর ভিতর বাঁধি রাইক্কে।
জি, জি।
ওই গিয়া ভিতর ন দেহন অনে?
জি, জি, জি।
টয়লেটর ভিতর বাঁধি রাইক্কে দে।
হ্যাঁ, হ্যাঁ।
এই টয়লেটত্তুন অনে ওই তো এসারাই এসারাই বাইর গইজ্জে না।
অভিযোগ কি? পিবিআই তো সম্পূর্ণ মিথ্যে ঘটনা হইয়ে।
মিথ্যা, মিছা হতা হইয়ে বলে
পিবিআইর অফিসার হন তদন্ত কর্মকর্তা?
এনায়েত কবির স্যার তদন্ত গইজ্জে। এনায়েত কবির স্যার অপরাধীরে হদ্দে, হদ্দে সব কিছু সমাধান অইবো, চিন্তা ন গইজ্জো, আঁরে হনো হতা হইতো ন দের এর ভিতরে। আঁই তারপরে জোর গরি, স্যার, দেখেন এটা এরকম। তো ওই আমার কথা শুনছে, দেখছে, এটা ভিডিও করছে। এটা ওই জানালার গ্রিলটা ঝালাই করে দিছে যে, ওইটা ভিডিও করছে। ভিডিও করছে না, তারপর আমি এটা দেখাইতে পারছি, আমাকে ঝাটকি দিচ্ছে স্যারে, কিন্তু আমার কথা শুনতেছে না। মুরাদের কথা, মুরাদকে আবার ফাটাইছে বোনে শিখাই দিয়ে। তো মুরাদকে ফাটাইছে, মুরাদকে ভিডিও করতেছে এনায়েত কবির স্যারে। মুরাদের কথা শুনতেছে, ওদের কথা।
তুমি যে মিথ্যা বলেছো, তাই
আমি মিথ্যা হয়ে গেলাম।
এখন বর্তমান অবস্থা কি? তুমি এখন কি চাচ্ছ? এখন তো তুমি তো দুইটা জিডি করেছো, তোমাদের করা হচ্ছে।
আমি দুইটা জিডি করেছি। আমি দুইটা জিডি করেছি।
হ্যাঁ।
আমি এখন পলাতক হিসাবে বাচ্চা দুটা নিয়ে, নিরাপত্তাহীনতা। আমি ওইখানে যাচ্ছি লুকিয়ে লুকিয়ে, এখানে খবর পেলে ওখানে যাই।
কয় বছর পর তুমি উদ্ধার হয়েছিলে?
4.5 বছর পর উদ্ধার হয়েছে। জি।
মুরাদ টাওয়ারের মুরাদের সাথে তোমার বিয়ে হয়েছিল এবং তোমার ননসের হাজবেন্ড হাবিব, ও কি মাদকাসক্ত আসলে?
জি। ও মাদকাসক্ত, সব সময় রাতে ড্রাগ করতো, হ্যাঁ। রাতে ড্রাগ করতো এবং আমার উপর নেশাগ্রস্ত অবস্থায় আসতো, আমাকে মারধর করতো, চেষ্টা করতো, অপচেষ্টা করতো।
হ্যাঁ।
আমি রাজি না হলে আমাকে মারধর করতো। তাই আমি ওর কাছে জিম্মি ছিলাম, তারপরও আমি নিজেকে সংযত রেখেছি। আমি ওর কাছে
এখন তুমি বিচার চাও, এখনো তুমি এই হাবিবের অনাচারের বিরুদ্ধে তুমি বিচার চাচ্ছ?
বিচার চাচ্ছি, কিন্তু পাচ্ছি না কোনো, আমি বিচারহীন, বিচার থেকে বঞ্চিত।
হ্যাঁ।
সবাই, সব প্রশাসন সব টাকার উপর বিক্রি হয়ে যায়। আমি একজন অসহায় হয়ে
মনে করো ইচ্ছাকৃতভাবেই পিবিআই তোমার বিরুদ্ধে বুঝেও
বুঝেও, সবকিছু জেনেও আমার নামে।
সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুরা, আসলে মুরাদ টাওয়ারের, চট্টগ্রাম বাকলিয়া মুরাদ টাওয়ারের মুরাদের স্ত্রী জেসমিন কক্সবাজারের একজন নারী। দীর্ঘদিন স্বামীর বাড়িতে স্বামীর সহযোগিতায় হাবিব নামক তার পালিত বোনের স্বামীর যৌন নির্যাতনের শিকার ছিল। 4.5 বছর পর আমরা উদ্ধার করেছিলাম, আমরা একটি মামলা করেছিলাম। সমস্ত নথিপত্র এবং সি প্লাসের এত বড় বড় নিউজ দেখার পরও সমস্ত আমরা তথ্য প্রতিবেদন লাইভে সবকিছু দেখিয়েছিলাম, দেখার পরও পিবিআই তাদের বিরুদ্ধেই, এই জেসমিনের বিরুদ্ধেই রিপোর্ট দিয়েছে। এখন অপহরণ করবার চেষ্টা করছে। আইনের পরেও হয়তো আইন আছে, যেভাবে মনে করি পৃথিবীতে উত্তরের পর উত্তর থাকে, দক্ষিণের পর দক্ষিণ থাকে। ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।